Good morning everyone, welcome to Motivational Studies. বন্ধুরা, আপনাদের পার্ট টু মেন পরীক্ষা হয়ে গেছে। এরপর আপনাদের যে প্রসেসটা থাকে আমি আলোচনা করে দিয়েছি যে কম্পিউটার টাইপিং টেস্ট, তার আগে আপনাদের কিন্তু অনলাইন ডিভি হয়। তো অনলাইন ডিভিতে কি কি ডকুমেন্টস আপলোড করতে হয়, কতজন ক্যান্ডিডেট কম্পিউটার টাইপিং টেস্টের জন্য ডাকা হয়, আর গ্রুপ এ গেজেটেড অফিসার কারা কারা, সেইগুলো নিয়ে আমি আজকে আলোচনা করে দেব। তার আগে বন্ধুরা, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে সব ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং পারলে আপনারা ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। তো বন্ধুরা দেখুন, প্রথমেই বলছি যে কতজন ক্যান্ডিডেটকে ডাকা হয়, মানে কম্পিউটার টাইপিং টেস্টের জন্য, মানে vacancy is to computer typing টেস্টের কলিংয়ের রেশিওটা। পিএসসি নোটিফিকেশানটা আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, দেখে নিন যে candidates are being called in the ratio of one is to one point four, মানে ওয়ান পয়েন্ট ফোর গুণ ডাকা হয় আর কি। যদি একশো ভ্যাকেন্সি থাকে সাপোজ আর কি, তাহলে একশো চল্লিশ জনকে ডাকা হবে, সেরকম আর কি। One is to one point four রেশিওতে ডাকা হয় টাইপিং টেস্টের জন্য। এরপরে কি বলেছি যে এনএক্সআর এ যেটা বলেছে দেখুন, সেটা হচ্ছে যেটা ক্যান্ডিডেটদের লিস্ট, নাম, রোল নাম্বার, ঠিক আছে, সিরিয়াল নাম্বার, সেইটা হচ্ছে এনএক্সআর এতে থাকে। এনএক্সআর বিতে থাকে আপনাদের যে instructions for uploading of documents are given at annexure B, and annexure সিতে থাকে যেটা আপনাদেরকে ওই ফিল আপ করে পরে গেজেটেড অফিসারকে সাইন করাতে হবে। এই সমস্ত কিছু ডকুমেন্টস অরিজিনাল কপি আপনাদেরকে আপলোড করতে হবে। পিএসসির যে অফিসিয়াল সাইট দেবে সেটা একটা লিঙ্ক দেবে, ওই লিঙ্কে আপলোড করতে হবে একটা পিডিএফ করে, সিঙ্গেল পিডিএফের মাধ্যমে সমস্ত কিছু স্ক্যান কপি, তো সেইগুলো আপলোড করলে হয়ে যাবে। তো কী কী ডকুমেন্টস আমি পুরো প্রসেসটা বলে দিচ্ছি। দেখুন, আমাদের সময় পিএসসি যে নোটিশটা দিয়েছিল দু হাজার উনিশ সালে, তো সেই নোটিশটা অনুযায়ী আমি ধরে ধরে আপনাদেরকে সব বুঝিয়ে দিচ্ছি। যদি আপনাদের কিছু ডাউট থাকে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। The following documents will have to be scanned and uploaded at, যেটা একটা সাইট দিয়েছে আপনারা দেখে নিন। ইন বিটুইন আমাদের যেটা দিয়েছিল বাইশ ডিসেম্বর দু হাজার একুশ থেকে পাঁচ জানুয়ারি দু হাজার বাইশ পর্যন্ত, এই এই টাইমের মধ্যে আপনাদেরকে আমাদেরকে আপলোড করতে বলেছিল আর কি। তো এক নম্বরে কী দরকার হয়েছিল যে recent passport size coloured photograph, original recent আপনাদের পাসপোর্ট সাইজ ফটো তোলাবেন আপনাদের রেজাল্ট বেরোনোর পরে যখন ডিভি হবে আর কি, সেটা স্ক্যান কপি স্ক্যান করবেন, সেটা একটা স্ক্যান হলো।
আর আপনাদেরকে যে যে ডকুমেন্টসগুলো যদি কোনো Mismatch থাকে আমি সেগুলো বলে দিচ্ছি কী করবেন আপনারা। দু নম্বর হচ্ছে government photo I D proof, Aadhaar, EPIC, passport, driving licence, চারটে বলেছে। আধার কার্ড, এপিক মানে ভোটার কার্ড, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স, চারটের মধ্যে যে কোনো একটা আপনাদেরকে অরিজিনাল কিন্তু স্ক্যান করে আপনারা রাখবেন। ওটা পিডিএফ করতে পুরোটা একটা পিডিএফে হবে। Admit card of Madhyamik or equivalent examination showing the date of birth and language studied, ঠিক আছে। অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা ইকুইভ্যালেন্ট, অনেকের তো মাধ্যমিকের বদলে অনেক ইংলিশ মিডিয়ামে পড়ে, তাদের সেই অনুযায়ী যে মাধ্যমিক আর ইকুইভ্যালেন্টের অ্যাডমিট কার্ডটা লাগবে, অরিজিনাল অ্যাডমিট কার্ডটা, সেটা কিন্তু ডেট অফ বার্থ প্রুফটা দেখানোর জন্য আর কি, এবং ল্যাঙ্গুয়েজ, কোন ল্যাঙ্গুয়েজে পড়াশোনা করেছে সেটা দেখানোর জন্য। চার নাম্বার আপনাদের ডকুমেন্টস লাগছে certificate and marksheet confirming passing of Madhyamik or its equivalent from a recognized board or council. Certificate এবং মার্কশিট দুটোই লাগছে কিন্তু মাধ্যমিকের, মাধ্যমিক আর ইকুইভ্যালেন্ট আর কি, যেটা বললাম আর কি ইংলিশ মিডিয়ামের জন্য যারা আর কি অন্য মিডিয়াম পড়ছে, মাধ্যমিক মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড বাদে মাধ্যমিকের, মাধ্যমিক আর ইকুইভ্যালেন্ট যে সার্টিফিকেট এবং মার্কশিট, কারণ কি এটা মাধ্যমিক লেভেলের পরীক্ষা তো, তাই সার্টিফিকেটটাও লাগছে মাধ্যমিকের, যে মাধ্যমিক এক্সামের রেজাল্ট বেরোনোর পরে যেটা সার্টিফিকেট পেয়েছিলেন, এবং মাধ্যমিকের যে মানে সার্টিফিকেটটা আর মার্কশিটটা দুটোই লাগছে, স্ক্যান করতে হবে অরিজিনাল কিন্তু, ঠিক আছে। আর যারা এসসি এসটি ওবিসি ইডব্লিউএস যে সার্টিফিকেট আছে, আর ইডব্লিউএস তখন থাকে না, আমি বলে দিলাম আর কি, এসসি এসটি ওবিসি সার্টিফিকেট আছে যাদের আছে আর কি, তারা সেই সেই ডকুমেন্টস আপনারা যে সার্টিফিকেট রিজার্ভেশনের বা যা হোক যে সার্টিফিকেট আছে আপনারা সেইগুলো স্ক্যান করবেন। Current N C L certificate for O B C candidates only, O B C ক্যান্ডিডেটের জন্য কারেন্ট যে এনসিএল সার্টিফিকেট হয় কারেন্ট আপনারা বের করবেন, তখন বের করবেন, সেই সার্টিফিকেটগুলো আপনাদেরকে সার্টিফিকেটটা স্ক্যান করতে হবে। Certificate or relevant document confirming meritorious sports person or ex serviceman if applicable, ঠিক আছে। Certificate or equivalent document, meritorious sports sports person যারা তাদের একটা সার্টিফিকেট থাকে, এক্স সার্ভিসম্যান তাদের একটা যে থাকে ডকুমেন্টস আর কি, সেইগুলো কিন্তু স্ক্যান করতে হবে। আর পিডাব্লিউডি সার্টিফিকেট মানে রিজার্ভেশনের জন্য যে পিডাব্লিউডি সার্টিফিকেট আর কি, ফিজিক্যালি পিডাব্লিউডি আর কি, ফিজিক্যালি উইক যারা থাকেন আর কি, তো যদি থাকেন আর কি, তাদেরকে কিন্তু এটা স্ক্যান করতে হবে সেই সার্টিফিকেটটা। তারপরে কি করতে হবে দেখুন, বলেছে অল the documents, এটি কিন্তু অ্যানেক্সার বি পড়ছি আমি, all the documents mentioned above, যে ডকুমেন্টসগুলো বললাম আর কি, will have to be produced before a group A government officer and a certificate in the format prescribed at Annexure C. এই যে ডকুমেন্টস সবগুলো আপনাদেরকে স্ক্যান তো করতে হবে, আপনারা একটা সিঙ্গেল পিডিএফ করছেন, ঠিক আছে, একটা রইল। এরপরে এই ডকুমেন্টগুলো আপনাদেরকে group A gazetted officer government অফিসারের সামনে আপনাদেরকে রাখতে হবে এবং অ্যানেক্সার সিটা আপনারা ফিল আপ করবেন। ওই অ্যানেক্সার সিটা ফিল আপ করে আপনাদের ওটাকে গ্রুপ এ গেজেটেড অফিসারকে দিয়ে সাইন করাতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কোন জায়গায় গিয়ে। From the officer and uploaded at, এই যে সাইটটা বললাম, এই সাইটটা মানে পিএসসি একটা লিঙ্ক দেবে, ওই লিঙ্কে along with the scanned copies of above certificates or documents, ঠিক আছে। এইগুলো আপনাদেরকে হুম এইগুলো আপনাদেরকে স্ক্যান করে সমস্ত ডকুমেন্টসগুলো আর কি, যে এই যে ডকুমেন্টসগুলো আমি উপরে বললাম আর কি, যে আটটা মানে যা থাকবে আর কি সব কিছু, S C S T O B C certificate, N C L certificate, admit card, government photo I D, passport passport photo, এইগুলোর সাথে অ্যানেক্সার সিটা ফিল আপ করে সেটা গেজেটেড অফিসারকে দিয়ে সাইন করিয়ে সেই কপিটাও স্ক্যান করে একটা সিঙ্গেল পিডিএফের মধ্যে রেখে ওই পিডিএফটা আপলোড করতে হবে ওই লিঙ্কে। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি অ্যানেক্সার সি সার্টিফিকেটটা। এই দেখুন অ্যানেক্সার সি, এইটা অ্যানেক্সার সি, অ্যানেক্সার সি আমি আগে বলে দিই, তারপরে লাস্টে আমি যে আপনাদের ডাউটগুলো থাকবে, যে যদি আপনাদের নামে Mismatch থাকে, কুমার আছে কোনোটায় কুমার নেই, বা যদি আধার কার্ড ফটো আইডি মানে আপনাদের আইডি কার্ড কোনো বা হারিয়ে যায় বা কিছু না থাকে, অ্যাডমিট কার্ড যদি হারিয়ে যায় তখন কী করবেন আপনারা, সেইগুলোটা। তো আগে অ্যানেক্সার সিটা আমি বলে দিই। অ্যানেক্সার সিটা দেখুন, প্রথমে আছে এক নাম্বারে আছে আপনাদেরকে নাম লিখতে হবে, ক্যাপিটাল লিখবেন আপনারা, ক্যাপিটালে ফিল আপ করেন, আশা করছি সবাই জানেন আপনারা। নাম লিখতে হবে আপনাদের। Paste current stamp size photograph, ওই কারেন্ট স্ট্যাম্প সাইজ ফটোগ্রাফ একটা এখানে চিটিয়ে দেবেন। Photograph attested by group A government officer, যেটা অ্যানেক্সার সিটা বলছি, কিন্তু ওই ফটোগ্রাফটা কিন্তু government group A government officer দিয়ে আমি বলে দিচ্ছি, তারপরে গভর্নমেন্ট এ মানে গ্রুপ এ গভর্নমেন্ট অফিসার কার আমি আমি আলোচনা করে দিচ্ছি। ওই ফটোগ্রাফের উপরে কিন্তু অ্যাটেস্টেড করাতে হবে আর কি, মার্কার দিয়ে ওনারা করে দেবেন, আপনারা নিয়ে যাবেন করে দেবেন। রোল নাম্বার আপনাদের দিতে হবে, এনরোলমেন্ট নাম্বার দিতে হবে অবশ্যই, কিন্তু পিএসসি ক্লার্কশিপের এইগুলো সব roll number, enrolment number, date of birth আপনাদের দিতে হবে। ডকুমেন্ট প্রডিউসড, মাধ্যমিক আর ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড যেটা দেবেন সেটাতে টিক দেবেন আপনারা, কি ডকুমেন্ট আপনারা প্রডিউস করেছেন, ঠিক আছে। আইডি প্রুফ, আইডি প্রুফ দেবেন আপনারা, লিখবেন ওখানে যে কি আইডি প্রুফ। ডকুমেন্ট প্রডিউসড, এবার আইডি প্রুফের জন্য ডকুমেন্ট কি, ডেট অফ বার্থের জন্য দেখুন পাঁচ নম্বরে ডেট অফ বার্থের জন্য ডকুমেন্টস কি দিলেন, অ্যাডমিট কার্ড হয়তো আপনারা টিক করে দিলেন ডকুমেন্ট প্রডিউস। আবার আইডি প্রুফের জন্য আপনার ডকুমেন্ট যেটা Aadhaar, EPIC, driving licence, passport যেটা দেবেন সেটা টিক করে দেবেন। এরপরে হচ্ছে সাত নম্বরে মাধ্যমিক or its equivalent from a recognised board or council, ঠিক আছে। মাধ্যমিক আর ইকুইভ্যালেন্টের জন্য আপনারা কোনটা দিচ্ছেন, সার্টিফিকেট আর মার্কশিট, আপনাদেরকে দুটোই দিতে হবে, আপনারা দুটোতে টিক করতে পারেন বা টিক না করলেও হবে, ডকুমেন্ট প্রডিউস আপনাদের দুটোই দিতে হবে, তো আপনারা ওখানে লিখে দেবেন দুটোই আর কি।
S C S T O B C certificate if applicable, যদি অ্যাপ্লিকেবল হয় আপনারা লিখবেন। ইস্যুইং অথরিটি দিতে হবে যদি অ্যাপ্লিকেবল হয়। ইস্যুইং অথরিটিকে ডেট কবে, ইস্যু কবে হয়েছে আর কি, সার্টিফিকেটের উপরে সব লেখা থাকে। কারেন্ট এনসিএল সার্টিফিকেট, এগুলো সব একই ব্যাপার। P W D certificate, certificate equivalent document control, meritorious sports person, আর হচ্ছে এক্স সার্ভিসম্যান। এখন আবার ইডাব্লিউএসটা যোগ হয়ে যাবে এখন। আর ডিক্লারেশন বাই ক্যান্ডিডেট, এবারে ক্যান্ডিডেট সাইন থাকবে এখানে দেখুন, I certify that the information provided above are true and থাকে সবাই correct the best of my knowledge and belief. The signature of the candidate, এখানে বাঁ দিকে সিগনেচার লেখা যায়, আপনারা ডান দিকে সিগনেচার করবেন, ডান দিকে যে ফাঁকা জায়গাটা আছে ওটাতে ওই সিগনেচার অফ the candidate সোজা সোজা সিগনেচার করবেন, আর ডেট তার নিচে ডেটটা দিয়ে দেবেন, ঠিক আছে। এবারে certificate by group A government officer, এইবারে এখানে থাকবে আপনাদের group A government officer, name of the name and designation of the group A officer, name R designation ওনারা সাইন করে দেবেন ওখানে, আপনারা ওখানে করে আর কিছু করতে চায় না, ওনারা সাইন করে দেন আর ডেটটা দিয়ে দেন। মোবাইল নাম্বার দিতে চায় না, সিগনেচার অ্যান্ড ডেট সিগনেচারটা করে দেবেন, আর অফিসিয়াল রাবার স্ট্যাম্প ওটা দিয়ে দেবেন, চিন্তা নেই আপনাদের। সিগনেচার ডেট আর স্ট্যাম্প দিয়ে দেবেন ওনারা। তো মোবাইল নাম্বার দিতে চায় না, আমি যেটা করেছিলাম দেখুন, আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে আমি জয়েন্ট বিডিও দিয়ে করেছিলাম, আমি বিডিওর স্যারের কাছে গিয়েছিলাম, কিন্তু উনি বলেছিলেন যে জয়েন্ট বিডিও দিয়ে জয়েন্ট বিডিও স্যারকে দিয়ে করে নিন, তো আমি তাকে দিয়ে করেছিলাম, আমার হয়ে গিয়েছিলো। এইবারে আপনাদেরকে বলে দিই যে গ্রুপ এ অফিসার কারা কারা আছে আমাদের গ্রুপ এ অফিসার আপনারা বলতে দেখুন, group A gazetted officer in West Bengal, আমি আগে বলি অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছে West Bengal Civil Service W B C S group A officers, মানে ডাব্লিউবিসিএস এর গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি, ডাব্লিউবিসিএস এর কিন্তু group A, group B, group C সবাই কিন্তু গেজেটেড অফিসার। আপনারা joint B D O, A C T O, revenue officer, আরও যারা ডাব্লিউবিসিএস এর গ্রুপে মানে B D O, assistant commissioner of revenue, এটা তো আছেই আর কি, ঠিক আছে। এরপরে ডেপুটি ম্যাজিস্ট্রেট মানে D M, deputy collector, sub divisional officer S D O, additional district magistrates A D M আর কি, এইগুলো সবাই। আর পুলিশের ক্ষেত্রে West Bengal Police Service, deputy superintendent of police D S P, A C P, commandants, I G, এরা সবাই গেজেটেড। মেডিকেলের ক্ষেত্রে government medical college professors, district medical officers, civil surgeons এরাও। ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে executive engineers and above in P W D, irrigation and other state departments. Assistant ইঞ্জিনিয়ারকে দিয়েও আপনারা করাতে পারেন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারও পিডাব্লিউডির গেজেটেড অফিসার। এরপরে judiciary, magistrates and above in judicial services, এরা করতে চায় না সাধারণত, আপনারা যদি আপনাদের লিঙ্ক থাকে করাতে পারেন। আর এডুকেশনের ক্ষেত্রে principals of government colleges, assistant registrars and vice chancellors of state universities, যদি আপনারা পারেন এগুলো করাতে পারেন। আর other services, district inspectors of schools, district inspectors of schools, joint commissioner of commercial taxes and deputy directors in various departments. তো এইগুলো আছে আপনাদের ডাব্লিউবিসিএস বা এইসব এক্সামিনেশন দিয়ে এইগুলো হয়, বা অন্যান্য পরীক্ষা দিয়ে যেসব সার্ভিসগুলো হয়। ডাব্লিউবিসিএস দিয়ে যারা ঢুকেছেন সবাই মোটামুটি গ্রুপ সি পর্যন্ত ডাব্লিউবিসিএস এর সবাই গেজেটেড অফিসার। তো আপনারা দেখবেন, এটা করবেন। আর আপনাদের যেটা কিছু ডাউট হতে পারে আমি একটু আলোচনা করে দিই যে আপনাদের যদি কোনো সার্টিফিকেটে আপনার বা আপনার বাবার নামের যদি Mismatch থাকে আর কি, দুটো ডকুমেন্টস ধরুন Mismatch রইল, তখন আপনারা কী করবেন? আপনার নিজের নামে যদি থাকে তাহলে তো আপনাদেরকে এফিডেভিট করতেই হবে। আর ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দিয়ে আপনারা এফিডেভিটটা করবেন, সেই এফিডেভিটটা স্ক্যান করে আপলোড করবেন, ওই যে ওই পিডিএফটার মধ্যে রাখবেন, স্ক্যান করে পিডিএফটার মধ্যে রেখে পরে আপলোড করবেন। যে ধরুন আপনার, এবার আমার ছিল, আমার বাবার নামে কোনো জায়গায় কুমার ছিল, আবার কোনো জায়গায় কুমার ছিল না আর কি, মানে আমার মাধ্যমিক সার্টিফিকেটে বাবার নামের মাঝে কুমারটা ছিল না, আর বাবার সমস্ত ডকুমেন্টসে কিন্তু কুমার আছে। তো আমার আমি সেই জন্য ওটা একটা ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে দিয়ে এফিডেভিট করে নিয়েছিলাম। ওই এফিডেভিটের অরিজিনাল কপিটা স্ক্যান করে আপনারা পিডিএফ করবেন, ঠিক আছে। আর কি আছে যে যদি আপনাদের কোনো ডকুমেন্টস হারিয়ে যায় তখন আপনারা পুলিশের কাছে গিয়ে রিপোর্ট করবেন, সেই রিপোর্ট কপিটা আপনারা একটা কপি নিয়ে নেবেন, সেটা একটা রাখবেন। আর হচ্ছে আপনারা যেটা অ্যাপ্লাই করছেন ওই ডকুমেন্টসটা পাওয়ার জন্য, কোনো ধরুন আইডি প্রুফ পাওয়ার জন্য, তো সেইটা যদি আপনাদের কোনো আইডি প্রুফ না থাকে, এগুলো হচ্ছে নিশ্চয়ই একটা একটা না একটা থাকবেই আপনাদের কাছে, একটা তো থাকবেই। যদি বাই চান্স কারো না থাকে, এরকমও হতে পারে কারো, তো তখন আপনারা ওই আইডি প্রুফটা পাওয়ার জন্য যেটা অ্যাপ্লাই করছেন সেই কপিটাও রাখবেন। তো দুটো কপি রইলো। আর আপনারা যেটা নতুন আইডি প্রুফ হচ্ছে আর কি, ধরুন আধার কার্ড, আধার কার্ড ধরুন আপনার হারিয়ে গেছে, আধার কার্ডটাই আপনি দেবেন। তো আধার কার্ড হারিয়ে গেছে, আপনি একটা পুলিশে কমপ্লেন করলেন, সেই কমপ্লেন কপিটা রাখলেন, আধার কার্ডের জন্য অ্যাপ্লাই করলেন, সেই অ্যাপ্লাই কপিটা রাখলেন, এবং যে নতুন আধার কার্ডটা আসছে সেই আধার কার্ডটা স্ক্যান করে, মানে তিনটা ডকুমেন্টস আপনার হয়ে যাচ্ছে, শুধুমাত্র আইডি প্রুফের জন্য স্ক্যান করে আপনারা আপলোড করবেন, ঠিক আছে। এই তিনটে ডকুমেন্ট। আর এফিডেভিটটা কিন্তু আপনাদের মাস্ট চাই, কিন্তু পিএসসি কিন্তু এফিডেভিট না হলে ওটা কিন্তু এলাউ করবে না। যদি আপনাদের Mismatch থাকে কোনো নামে বা অ্যাড্রেসে, যদি অ্যাড্রেসে আপনাদের Mismatch থাকে তাহলেও কিন্তু আপনারা এফিডেভিট করে নেবেন একটা। আর পিএসসির ক্ষেত্রে কিন্তু ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দিয়ে এফিডেভিটটা করাতে হয়, এটা আমি আমাকে করাতে হয়েছিল। আর এটা কিন্তু স্ক্যান কপি আপলোড করতে হবে আপনাদের। তো এইগুলো রইলো। আপনাদের যদি আর কোনো ডাউট থাকে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি যথাসাধ্য আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। তো যাই হোক বন্ধুরা, আর আপনাদের কাছে আপনারা ডিরেক্টরেটের ভিডিওটা আমি শীঘ্রই নিয়ে আসছি। আমার কারণ একটা একটা করে ভিডিও নিয়ে আসছি তো, মানে অনেকগুলো ভিডিওর আর কি জাং লেগে গেছে একসাথে Clerkship-এর। তো আমি একটা একটা করে নিয়ে আসছি। আমি অবশ্যই ডিরেক্টরের ভিডিওটা আমি আগামীকাল বা তার আগামীকাল মানে পরশুর মধ্যে আমি অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওটা আপলোড করে দেবো।
তো দাঁড়ান, একটু টাইম দিন আমাকে, একটা একটা করে ভিডিও আপলোড করছি আমি, সমস্ত ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো। আপনারা আপনারা দেখতে থাকুন আমার চ্যানেলটা। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন এবং ভিডিওগুলো আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, তাহলে ওনারা উপকৃত হবেন। সবাই এই ভিডিওগুলো দেখে আর কি ওনারা জানতে পারবেন সব কিছু আর কি ক্লার্কশিপের ব্যাপারে বা অন্যান্য কিছু ব্যাপারে। অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা, সফল হন বন্ধুরা। ধন্যবাদ।